বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু। মুমিনেরা যখন বিজয় লাভ করে তারা কাজ করে তিনটা, জোরে বলেন কয়টা? ফাসাব্বি, তারা তাসবিহ করে কার? বিহামদি, তারা প্রশংসা করে কার? ওয়াস্তাগফিরহু, তারা তাওবা করে কার কাছে? কিন্তু 5 আগস্টে বিপ্লব হয়েছে, আমি এটাকে হাজারবার সমর্থন করি। ইসলামী বিপ্লব হয় নাই। এটা যদি ইসলামী বিপ্লব হইতো, ঢাকা শহরের ছেলেরা মেয়েরা বুকের সাথে বুক লাগাইয়া ভিডিও বানায়া সাইরা দিয়া এখানে আনন্দ উৎসব করতো না, বরং যুবতী ছেলে মেয়েরা কোলাকুলি করা, এই জায়গায় জিনার প্রমোট আছে না নাই? পাঠ্যসূচি বই সংস্কার করবে। কি কি বই? কমিটিতে দিছে 13 জন, 3 জনরে দিছে সমকামিতায় বিশ্বাসী, যারা লূত আলাইহিস সালামের যুগের অপরাধীদের অপরাধকে সমর্থন করে। আপনারা কি সজাগ আছেন? আরো জোরে বলেন। আমি আপনাকে বুকে হাত দিয়ে, আমার বুকে হাত দিয়ে আপনাকে চিৎকার দিয়ে বলতে চাই, এত খুশি হয়ে গেছেন? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়া রুজজা ফাহজুর। নবী ঘুমায় থাকার জন্য আপনাকে দুনিয়াতে পাঠাই নাই, আপনি উঠেন, আপনি আপনার রবের নামে তাকবীর দেন। এখনো আমরা শাহজালালের তাকবীর দিয়া বাংলাদেশটাকে গরম করতে পারি নাই। আপনি মনে করছেন আপনারে ক্ষমতা দিলে আপনি চালায় ফেলবেন, আপনি পারবেন না, কারণ আপনার আশেপাশে কেউ নাই, আপনি এতিম। আপনি কি? আচ্ছা বলেন তো, মিশরে সরকার প্রধান হয়েছিলেন হাফেজ ডক্টর মুরসি, আপনাদের মনে আছে? উনি কি ইসলামী বিপ্লব দিয়ে ক্ষমতা আসছিল না? কথা বলেন না কেন? কথা বলেন, আসছে কি না? আপনি খবর নিয়ে দেখেন তো উনি কেন টিকে নেই। অনেকগুলা কারণ, তার ভিতরে সবচেয়ে বড় কারণ ছিল একজন বিশ্বস্ত সেনাপতি তিনি তৈরি করতে পারে নাই। তিনি যখন সেনাপ্রধান বানাইতেছিলেন, তার প্রেসিডেন্ট হওয়ার পরে তিনি লিস্ট দেখতেছিলেন। আপনাদের এখানে ক্যান্টনমেন্ট আছে? বাংলাদেশ নিয়ে কথা বলতেছি না, আমি মিশন নিয়ে কথা বলতেছি, শোনেন। তিনি লিস্ট দেখতেছে, কারণ আমরা ইসলামী বিপ্লবের মাধ্যমে সরকার গঠন করছি, তো যিনি সেনাপ্রধান হবেন তিনি তো ইসলামী মাইন্ডেরই হবেন নাকি? প্রেসিডেন্ট মুরসি তালাশ করতেছে এমন একজন বিশ্বস্ত লোক। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 17 নাম্বারে যায় পাইছে একটা হের বউ পর্দা করে। সজাগ আছেন আপনারা? বউ কি করে? বউ নামাজ পড়ে, হেও নামাজ পড়ে। মনে করছে আমাদের লোক, মনে করছে কি হেডারে বসাইছিল। বেইমানি করছে কি করে নাই? আমি আপনাকে এখানে জেহাদ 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 চাই এখানে চিল্লানের জন্য বলি নাই, আপনি এখনো লোক তৈরি করতে পারেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাচ্ছেন, আল্লাহ বলছেন কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির।
নবী আপনি ঘুমায় থাকলে হবে না, লোক তৈরি করেন। যুবকদেরকে বলে দিয়ে যায়, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে বলে দিয়ে যায়, ৫ তারিখের বিপ্লবের পরে তোমার হাতে আল্লাহ একটা সুযোগ দিছে, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এই সময়টাতে ইসলামের দাওয়াত পৌঁছাবার সুযোগ আছে না নাই? এখন যদি দাওয়াত পৌঁছাতে না পারো, ব্যর্থ হবা। ইসলামী বিপ্লব স্বপ্নে দেখে কোনো লাভ নাই। সুতরাং গণতান্ত্রিক পদ্ধতিতে হোক, সেটা আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু বাংলাদেশ 90% মুসলমানের দেশ। এখানে আমরা হরেক রকমের আইন দেখছি, ব্রিটিশের আইন দেখেছি, আমরা এখানে ধর্মনিরপেক্ষ মতবাদের আইনও দেখেছি। একবার আমাদের চোখ দিয়ে আমরা কোরআনের আইন দেখার দরকার আছে না নাই? চিল্লায় বলতে হবে, আছে না নাই? আগামীর বাংলাদেশ কোরআনের আইন দিয়ে চলুক, আমরা কি চাই? দুই হাত উঁচু করো, আমার আল্লাহকে দেখা দাও। আমার কলিজার ভাইয়েরা, আমার কলিজার ভাইয়েরা, নামাজ বাধ্যতামূলক হোক, আপনারা কি চান? নামাজকে বাধ্যতামূলক করতে হবে, এটা কার আইন? আমরা তো আমাদের পরিবারেই নামাজ বাধ্যতামূলক করতে পারি নাই। নিজে নামাজ পড়ে কিন্তু ছেলে মেয়ে নামাজ। আমার মা বোনেরা এখানে এসছেন, অনেক মা বোন আছে সারাটা রাত মোবাইল টিপে, টিকটক। ওনার মোবাইলে ঢুকলে দেখবেন দুনিয়ার যত নষ্টা ফোলা মায়া আছে সব ডির আইডিতে উনি লাইক দিয়ে তাদের সাথে কানেক্ট হয়ে আছে। কথাটা আসতে বলেন কেন? যুবকদের মধ্যেও আছে। এর মোবাইল চেক করলে বোঝা যাবে তোর মোবাইল তোরে জাহান্নামে নিয়ে যাবে বেটা। অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। দিনের আলোতে, রাতের আধারে, গোপনে প্রকাশ্যে আমরা যা কিছু করি সবগুলা রেকর্ড করে গলদেশে ঢুকায় রাখে কে? আর জবান কে রাখেন? আজকের মাহফিলে যত মায়েরা বোনেরা এসছে, অনুরোধ করে বলে দিয়ে যাই, বাড়িতে যে মোবাইলটাকে আগে পরিষ্কার করো। তোমার মোবাইলে আল্লাহর কোরআনের তেলাওয়াত ছাড়া, আলেম ওলামার বক্তব্য ছাড়া কোনো নোংরা জিনিস থাকতে পারবে না। কারণ মানুষ যেটাকে বেশি দেখে ওইটাতেই সে প্রভাবিত হয়। প্রভাবিত হয় কি হয় না? রাতের বেলা ঘুমের আগে সূরায়ে মুলক তেলাওয়াত করে ঘুমাও। সূরায়ে মুলক না পারলে শুনে ঘুমাও। কিয়ামতের ময়দানে সূরায়ে মুলক তোমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। তুমি প্রতিদিন সকালবেলা সূরা বাকারা তেলাওয়াত করো, বাকারা পড়ো অথবা বাকারা শোনো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই বাড়িতে যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, ওই বাড়িতে ওই ঘরে দুষ্ট জিন, দুষ্ট শয়তান প্রবেশ করতে পারে না।
কয়দিন পড়ছেন? গান লাগাই দেয় সকালবেলা ঘুমের থেকে উঠে। আর বাচ্চাদের হাতে যখন মোবাইল দেওয়া হয়, নোংরা গানের ভিডিও বাচ্চাদের সামনে আসে না নাই? কথা বলেন না কেন? বাচ্চাদের হাতে মোবাইল না দিলে বাচ্চারা খায় না। আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের যুগে কি মোবাইল ছিল? বাচ্চারা কি খায় নাই? কথা বলেন, বাচ্চারা কি খায় নাই? এটা একটা খোঁড়া অজুহাত, এটা একটা ল্যাংড়া অজুহাত। এই অজুহাত দিয়ে আপনি আপনার বাচ্চাকে ইসলাম থেকে দূরে সরাচ্ছেন। আজকের কোরআনের মাহফিলে যত মা বোন এসছেন, যত ভাইয়েরা আসছেন, বাবারা এসছেন, আপনাদের সকলকে অনুরোধ করে দিয়ে যাই, আমরা আমাদের পরিবারটাকে ইসলাম দিয়ে সাজাবো, কোরআন দিয়ে সাজাবো। রাজি আছি না নাই? কো আনফুসাকুম আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচো, নিজের পরিবার পরিজন আহলে বাইতকে জাহান্নাম থেকে বাঁচাও। সুতরাং আজকের শেষ কথা, বাড়িতে যাবেন, আগামী দিন পরশু দিন আপনারা একটা কি বলে পারিবারিক বৈঠক করবেন। খুব মনোযোগ, এই কথা বলে শেষ করব। পারিবারিক বৈঠক করে আপনি আপনার ছেলে মেয়েকে, আপনার পুত্রবধূকে ডেকে বলবেন, আমি একা জান্নাতে যেতে চাই না, আমি ওই জান্নাতে যেতে চাই না যেই জান্নাতে গেলে আমি থাকবো তোমরা থাকবা না, বরং আমরা আমাদের পরিবারের সমস্ত লোকদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই কি চাই না? শুধু পরিবার নয়, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলা জান্নাতে যাক, আমরা চাই কি চাই না? সেজন্য আমাদেরকে হেদায়েতের বাণী সব জায়গায় পৌঁছানোর দরকার আছে না নাই? আচ্ছা বলেন তো, জান্নাতে কি জায়গার কোনো অভাব আছে? জান্নাতে কি জায়গার কোনো অভাব আছে? এটাই শেষ কথা। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।